হরে যা। দেখ কোন আন্দে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। ও মা, এগুন বেগুন দিয়ে মারিয়ে নাই রে। স্বামীর মতো স্বামী হইলে হাতের পায়ের নিচে স্ত্রী বেহেশত হয়। তুই কিচ্ছু না রে, জীবনে আরে সম্মান দিয়ে কথা কইছ তুই, হ্যাঁ? প্রতিদিন আরে অপমান করস, আরে তুই তুঙ্গার করে কথা কস, আরে না দিছস ভালোবাসা, না দিছস আরে সুন্দর মতো ভরণ পোষণ, তোর পায়ের নিচে আঁর বেহেশত কেন? একটা স্বামী যে একটা স্ত্রীর সুন্দর মতো ব্যবহার করে, তুই ওই ব্যবহারটা আঁর লগে করছ?
তাহলে কি তোর লগে সম্মান দিয়ে কথা কইতে হইবো?
হ্যাঁ।
আচ্ছা, সম্মান দি তোরে কথা কইতেছি, তোরে কিন্তু আমি দিয়ালাম রে।
দি হেলা।
তিন কথা কইলাম।
কই হেলা?
এক তালাক।
ইয়ান হরি রইছত কা বারবার, আরো সামনে আয়।
দুই তালাক।
দে, 20 লাখ টাকা দে। 20 লাখ টাকা দে না তো কোনো মুরুদ নেই, আবার বড় বড় কথা কস, 20 লাখ টাকা দি আর কথা কবি দে।
আরে মা।
ওরে আল্লাহ রে, আঁই কিত্তাম, আঁই কিত্তাম, আঁই কোনায় যাইতাম? আর তো আর শান্তি লাগতেছে না, তোগো ঝগড়াঝাটি আঁই আর সহ্য করতে পারতেছি না। ইয়ে তোরা তোগোরে তালাক দিবি, দেওয়ান লাগতো না তালাক, কেউ কাউরে তালাক দেওয়ান লাগতো না, আঁই তোগো দুজনরে তালাক দিম, থাকতাম না তোগো লগে।
আমার মাথা গরম হয়ে গেছে, আমার মাথা ঠান্ডা করা লাগবে, ঘরে আয় তুই। আমি তোমারে বিয়ের পরের দিন তোমার লগে যে সমস্ত ব্যবহার করছি, আমার কাছে খুব খারাপ লাগছে। আমি জানি তুমি বউ হিসেবে অনেক সুন্দর এবং মাঝে মধ্যে তুমি আমার সঙ্গে কিছু খারাপ ব্যবহারও করো, এটা আমার কাছে খারাপ লাগে। কিন্তু আজকার পরের দিন আমি তোমাকে যে গিফট দুমু, এই গিফট পাইবার পরে তুমি আর আমার লগে খারাপ ব্যবহার করতে না, কারণ আমি তো তোরে মনে প্রাণে ভালোবাসি। ইভেন কি আমি এটাও জানি তুই আঁরও ভালোবাসো, তাই না? আরে আঁর বউ রে, লজ্জা লাল হয়ে গেছে রে, হিত্তি তো এমনি লাল, আরো আসলে আরো লাল লাগে রে। চোখ বন্ধ কর বইয়ু, চোখ বন্ধ করতাম কইছি। হাত কান।
তুই আর নখ কেন কাটতেছ কিল্লাই?
তোর নখ কাটতেছি কিল্লাই তুই বুঝোস না? এই যে তোর নখ, এগুলো আমাকে অনেক অসুবিধা করে, আমার প্রবলেম করে। রাতের বেলা যখন তোর লগে হুতি, তুই যে আমারে খামচি মারস, এই খামচির কারণে আঁর হিটের মধ্যে মাংস চলাই গেছে, মনে হয় যে আধা কেজি মাংস চলাই গেছে। আঁই লজ্জা শরম মানুষের কাছে দেখাইতে পারি না। আর তোর এই নখের কারণে আমাদের অনেক প্রবলেম হয়। তোর নখের ভিতরে যে ময়লা, তুই যখন রান্না বান্না করতে যাস, এই রান্না বান্নার মধ্যে তোর নখের ময়লা ঢুকে, ঢুকে আঙ্গো ফেটার মধ্যে ডায়রিয়া সৃষ্টি হয়। সুতরাং এই তোর নখ রাখতাম না, আঁই তোর হাতগর নখের আঙ্গুল বেগ্গুন কাটিয়ালাম।
দেখছত তুই? আঁই আরো মনে করছি, আঁর চোখগুন বন্ধ করি আঁরে কইবো, "ওগো প্রিয়তম, তোমার লাগি চুড়ি আনছি।" তুমি আমারে ডস খাবাইছো কেন? আঁর নখ এগুন কাটতে তোমার এত বড় সাহস? তুমি কি জানো না, আমার এক একটা নখে আমার এক একটা আবেগ, আমার কত স্বপ্নের নখ। আর তুই কাটিয়া লেবা কেন?
তোর এই নখ রাখতে না, দে, নখ কাটিয়ালাম।
তোরে আঁই জীবনে দিতাম না, নখ কাটলে কি চাই, তোর গলা টিপি মারি গেলি।
মার গলা ধর, ধর, তুই গলা ধর, আরে গলা ধর তুই। তুই গলা ধরলে কি আঁই চাই থাকুম নাকি? তোরে এমনি গলা টিপি ধরি মারি এলাম, তোর মারে কমু যে তুই ঠাড়া হরি মরি গেছ গই। চুপ থাক, কোনো কথা কইছ, তোরে বিয়ে করছি, তুই আঁরে বিয়ে করছ। চুপ থাক, এনে বই থাক। কোনো আওয়াজ করবি না, আওয়াজ করলে আম্মা তো জানতে পারবো, আবার বেজাল বাজবো কিন্তু। হাতের আঙ্গুল দে তুই।
কথা কচ্ছে, কাইনবি, কাইনবি, কথা কচ্ছে, কাইনবি কেমনে জানোস তুই? কাইনবি, আওয়াজ ছাড়া কাইনবি, আত ছড়াবি না কিন্তু, নাইলে কিন্তু আতের মধ্যে লাগবো কইলাম, বিপদ তোর হইব কইলাম।
আস্তে আয়, দুঃখ আইও।
উল্টা পাল্টা কথা কচ্ছে, আম্মা অন্য কিছু মনে করবো, চুপ থাক।
মগো, মগো, আস্তে আস্তে আস্তে।
হায় রে, উগ্গা আন্ডারপ্যান্ট ছিঁড়ি গেছে আর হিজো সেলাই করি হরন লাগে। কেউ দেখবে নি কোনো? অসুবিধা নেই, অনকা তো কেউ না দেখলে হইছে, এটা তো থাকবে বৃত্তে।
হ্যাঁ। আমনের লগে একখান কথা বলতাম চাইছি।
তুই আবার কি কথা বলতে আইছত? কি কবি কহ।
না, শীত চলি আইছে তো, এখানে বাজারে যাই, আর কিছু কসমেটিক্স কিনতে হইব। আর ধরবে কিন হাড়ি হাড়ি যা, এই লোশন কিনগুম, সুনু কিনগুম, ভ্যাসলিন কিনগুম, ইয়ান আর কিছু টিয়া লাগবে।
ইজা কি দেখছত তুই?
সিরা হাফ প্যান্ট।
অশিক্ষিত কোটাকের। ইজাকে আন্ডারপ্যান্ট বলে। এই যে আন্ডারপ্যান্ট, এটা আমি সিলাই করতেছি, তার মানে কি আমার কাছে টিয়া নাই? দুঃখে আমি আন্ডারপ্যান্ট সিলাই করতেছি, আর তুই আমারে বলতেছিস তোর কি লাগবো? বডি লোশন লাগবো। এসব লোশন টোশন বাদ দে, এসব লোশন বাদ দি হররার তেল মাখ, হররার তেল মাখি শরীরটার আরো ফর্সা কর।
তুই দেন ইন্টারন্যাশনাল কিপটা, এটাই ভালা করি জানি। এত কথা কই লাভ নাই। আর 1000 টিয়া দে, মার্কেটে যাই।
ওরে বাবারে, টিয়া যদি থাকতো আঁর কাছে, তাহলে তো 20 লাখ টিয়া দি তোরে কত আগে দিয়ে লাইতাম। বাবারে, আঁত্তে টিয়া নাই, আঁরে মাফ কর। আঁই আন্ডারপ্যান্ট সিলাই হইতেছি, আর দুঃখে তেল্লা চোরা মিঠাই খানা, তুই আইছস তোর প্রসাধনী।
সর্ষের তেল মাখকো মাই কেন? আঁই যে সুন্দরে সুন্দর, সর্ষের তেল মাখবি তুই। তোর মা তোর ছোটবেলা বেন বিয়ান রোদ্রের মধ্যে হালাই দিছে সর্ষের তেল মাখি। ইয়াল্লা তুই এত কালো হইছ।
এই, তুই আঁর বিপক্ষে কথা কস, এটা ভালো কথা, বলি যা তুই। 100 বার, 1000 বার, 1 কোটি বার বলবি, কিন্তু আঁর মার বিপক্ষে যদি তুই আরেকটা বার বাজে কথা বলছ।
আচ্ছা যা, তোরে লইয়া কথা কইতাম না, তোর মারে লইয়া কথা কইতাম না, এত কথা বাদ দে। অনে 1000 টিয়া দে।
আরে বাবারে, হাইতাম না, আমি তোমাকে টাকা দিতে পারতাম না, তোমার প্রসাধনী কেনার জন্য আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না।
তুই আঁরে 1000 টিয়া দিতি হারতি ন কেন?
না।
এইটা তোর ফাইনাল কথা?
ফাইনাল মানে অবশ্যই ফাইনাল। এই মাসুদের জীবনে কোনো সেমিফাইনাল বলতে কিচ্ছু নাই, সব ফাইনাল।
তোর ফাইনাল খেলা অনা দেইতেছি আমি দে। তোর ফ্যানিকা সিঁড়ি সিঁড়ি বত্তা বানামু শয়তানের বাচ্চা, তোর ফাইনাল খেলা এবার দেখ। দাঁড়িয়ে গলা আমি দিলি আর।
আরে।
তোমাকে নাও।
কিরে?
সাইডে সোকা, খাও।
এই রাতের বেলা তুই আমাকে এগুলা কি খাইতে দিছত?
পান্তা ভাত খাইতে।